হ্যালো ফ্রেন্ডস, মহুয়া লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছো? শুভ সকাল বন্ধুরা। আজকে আমি প্রথম কোয়ার্টার থেকে কোথাও বাইরে শপিং করতে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এখান থেকে বাস যায়, ওই বাসে করে যাচ্ছে। দেখো আরও অনেকেই যাচ্ছে, কারণ এখান থেকে অনেকটা দূর, ওই জন্য বা এই ইউনিটের বাসে করেই আমরা যাই। তারপর দেখো আমরা চলে এসেছি। বাস থেকে নেমে আমরা বাজারে এসেছি। এখানে তো 10টার নিচে বাজার খোলে না। আমরা কিছু ব্রেকফাস্ট খাওয়ার জন্য এসেছি, দেখছি বন্ধ। আমরা খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট, তারপর আমরা শপিং মলে চলে এসেছি। আমি একটুকু ভিডিও বানিয়েছি। কি বড় মলটা, পুরো একদম। এই সব কিছুর একটু একটু করে ভিডিও বানিয়েছি। এতটাই বড় যে এই মাথা থেকে ওই প্রথম থেকে শেষ পর্যন্ত নজরেই যাচ্ছে না, এতটা লম্বা। তারপর আমি একটুকু নিজেকে, নিজের ফেসটা দেখিয়ে ভিডিও বানিয়েছি। তারপর এখানে আমি বাইরে বেরিয়ে এসে একটুকু ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, এইটুকুই আর কি। শপিং মলের সামনে। তারপর আমরা দুপুরে খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তারপর ওখানে বসে বসে আমার একটু ঢং করা, কারণ তারপর এখানে আমরা দুটো, তারপর এখানে আমরা পিৎজা আর চিকেন স্পাইসি না কি একটা বলে, দুজনে দুটো পিৎজা আর চিকেন স্পাইসি নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে আমি রাস্তায় একটু ভিডিও বানিয়েছিলাম। রাস্তায় দেখো কি দারুণ রাস্তা, এখানে রাস্তার মাঝে মাঝে ফুল গাছ গাছ লাগানো আছে, পুরো রাস্তার মাঝে মাঝে, কি দারুণ, মিডিলে ফুল গাছ পুরো। তারপর আমরা মাছের বাজারে এসেছিলাম একটুকু মাছ নেওয়ার জন্য। মাছ নেওয়ার পরে আমরা ওয়েট করছিলাম, আমাদের আবার বাস আসবে, ওই বাসে করেই আমরা যাব। তারপর বাস চলে এসেছে, আমরা আবার বাসে উঠে গেছি। এরপর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমার অবস্থা দেখো কি হয়েছে। আর আমরা এই এত সব কিছু নিয়ে এসেছি, কি কি নিয়ে এসেছি দেখো তোমাদের দেখাই। সবজি, এই সব সবজি এখানে যেগুলো পাওয়া যায় না, ওই সব সবজিগুলোই ওখান থেকে নিয়ে এসেছি, নতুন নতুন যেগুলো এখানে আমরা খাইনি এসে, এইসব সবজিগুলোই নিয়ে এসেছি। আর একটা তরমুজ নিয়ে এসেছি, কারণ তরমুজ এখানে আমাদের সামনের বাজারে পাওয়া যায় না। আর এখানে এই চিংড়ি মাছ পাওয়া যায় না বলে এই চিংড়ি মাছটা নিয়ে এসেছিলাম।
খুব দাম ওইখানে, ওই জন্য চারটাই নিয়েছি দুজনের, আর কতগুলো নেব। বাকি কাপড় জামা সংসারের জিনিস কী কী কিনেছি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
ফ্রেন্ডস, আমি বাজার থেকে চলে এসেছি আর স্নানও হয়ে গেছে এসে। আজ ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে সকলে কমেন্ট করে জানাবে। আমি আজকে শপিং করা, বাজার ঘোরা তোমাদেরও কেমন লেগেছে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, অনেক দিন পর বাইরে।